Toofan Toofan এর মতন নিয়ে আসুক, আর Toofan এর গতি তো ঝড়ের মতন হলে ঢুকে দর্শক ছবি দেখে ছবিটার জন্য সুপার ডুপার হিট হয়। আজকে থেকে স্বাধীন পাই, আমি স্বাধীন, আমি নাসিম স্বাধীন। আমি বলতে পারি 103 জনের ভিতরে আমি স্বাধীন। আমি তো সবার, আমি তো শিল্পী, আমি তো সবার, আমি কারো লোক না। 5 লাখ টাকা নিপুণ ম্যাডাম দিছিল এই হাইকোর্টে, হাইকোর্টে দিছিল। এই হাইকোর্টে টাকাটা করোনার ভিতরে টাকাটা যদি না দিত তাহলে আমি কিন্তু মেম্বার হতে পারতাম না, আপনি ক্যামেরা ধরতেন না, আমি এফডিসিতে আসতে পারতাম না। আমি দেখছি ছবির নাম হিংসা প্রতিহিংসা, আলেকজান্ডার হলো মেন নায়ক, মোতালেব হোসেন পরিচালিত, আমি অ্যাক্টিং করছি, ফাইট করছি। সে জায়গায় হলো সাকিব ভাই হলো দ্বিতীয় নায়ক, সেকেন্ড হিরোর কাজ করছে, এটাও দেখছি। এমন অনেক ছবিতে আলেক ভাইয়ের সঙ্গে করছি। তখনকার আলেক ভাইয়ের সময়ে একটা ছবিতে 4 জন 5 জন নায়ক মিলে কাজ করতো এবং ছবি হিট হতো। কিন্তু বর্তমান দেখতেছি শুধু এক শাকিব খানের সাথে 2-3টা নায়ক যদি থাকতো তাহলে মনে করেন ছবি হিট হতো, আরো হিট হতো, আরো ব্যবসা করতো। তাই চিত্রনায়ক মানে সুপারহিট শাকিব খানকে আমি বলবো, কিং খানকে বলবো যে আপনি একা একা না, সাথে আরো 2-3 জন নায়ক নিয়ে কাজ করেন, ঠিক আছে, তাহলে ছবি আরো দর্শক আরো দেখবে, ছবি হলমুখী হবে। এবং শুধু আপনি একাই করে যাবেন, আলেকজান্ডার খারাপ কথা বলেনি, একাই আপনি করে যাবেন, একার উপরে ছবি করে যাবেন তা না, আরো 2-3টা নায়ক আপনার সাথে নিয়ে আপনি কাজ করেন, ছবি হিট হোক। এবং ছবি আগে যেভাবে 1100 1200 হল ছিল, আবার হল 1300 1400 1500 হল হোক সারা বাংলাদেশ। Thank you. হ্যাঁ, আপাতত সম্ভব।
শাকিবের দ্বারা কি আবার
উনি যদি 2-3টা হিরোজন সাথে নিয়ে কাজ করে তাই সম্ভব, ওনার দ্বারা সম্ভব।
এটা তো শাকিব খানের করার কিছু না, যারা কাস্টিং করে তাদের তো ব্যাপার।
নাসিম ভাই,
পরিচালক।
কাস্টিং না, গল্প, গল্প যে মানে কাহিনী লেখে,
Toofan এর ট্রেজার দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রযোজক, আমি কাহিনীকারকে আমি বলতে পারবো যে গল্পটা এইভাবে লেখেন যে গল্পে 2-3 জন 4 জন নায়ক হিরো কাস্টিং মানে কাজ করতে পারে।
Toofan এর ট্রেজার।
এটা হলো আমি প্রযোজকের উপরে মানে কাহিনীকারকে বলতে পারে। এবং একটা হিরো যে সুপারস্টার তারও একটা ই থাকতে হবে যে আমার সাথে ভালো গল্প দেন, 2-3টা হিরো যদি একসঙ্গে আমরা যেন কাজ করি, সিনিয়র জুনিয়র মিলে। Thank you.
ভাই, কতগুলো ছবিতে কাজ করা হয়েছে আপনার?
আমি কাজ করছি প্রেমিক নাম্বার 1, হ্যাঁ, আর না হলে কাজ করছি 15টা 16টার মতো ছবিতে কাজ।
কতগুলো ছবিতে কাজ করেছেন? 15-16টার মধ্যে কাজ করেছেন।
হ্যাঁ,
সম্প্রতি Toofan ছবি টিজারটা দেখছেন, কেমন লাগছে?
টিজারটা দেখছি, টিজারটা খুব ভালো। একবার দেখছি যে সঞ্জয় দত্ত বলে মানে ভিলেনের চরিত্র অভিনয় করছে। এটা খুব মানে খুশির বিষয় যে Toofan এর মতো Toofan দুদিন হয়ে আসে। আগে Toofan এ অভিনয় করছেন মাহমুদ কলি, ও দরিয়ার পানি তোর মতলব জানি, পানি রে পানি তুই দুষ্ট রে জানি। হ্যাঁ, এই গানটা আজ পর্যন্ত মানে সবার মুখেই আছে। এই Toofan Toofan এর মতন নিয়ে আসুক, আর Toofan এর গতি তো ঝড়ের মতন হলে ঢুকে দর্শক ছবি দেখে ছবিটার জন্য সুপার ডুপার হিট হয়, এই আশা কামনা। আমি একটা মানে ইকবাল মামাকে বলছি, মামা আমার তো খুব আমার তো মানে আমার ইচ্ছা ছিল, আবুল ভাই যখন জীবিত ছিল, আমার মানে কাজিন চাচাতো ভাই, সে বলছে যে একটা ছবি বানা, যা টাকা লাগে আমি দেবো, ঠিক আছে বলছি।
ক্যামেরার দিকে।
সেই সময় তো আমি বুঝি নাই যে ছবি নির্মাণ করা কিরকম, এখন তো বুঝি। ইকবাল মামা, তারপর আর দুই তিনজন খসরু ভাই যারা আছে, লিটন ভাই, এদের সাথে তো ঘুরে বুঝি যে ছবি নির্মাণ করলে আসল ব্যবসা করা যাবে। আমি যদি একটা ছবি যদি নির্মাণ যদি করি, আমার আশা আছে, আমার স্বপ্ন আছে, আমি চারজন হিরো রাখবো এই জায়গায়। এক নম্বর হিরো হিসাবে কাস্টিং দিব শাকিব খান, দ্বিতীয় হিরো হিসাবে কাস্টিং দিব মানে আমাদের সম্মানিত মহামান্য রাষ্ট্রপতির সুযোগ্য সুসন্তান আদনান রনি স্যারকে দ্বিতীয় নায়ক, তৃতীয় নায়ক থাকবে ইকবাল, এই প্রযোজক ইকবাল। দেখেন স্মার্ট চেহারাটা কি নায়কের মতন, হ্যাঁ চেহারাটা কি নায়কের মতন, তাকে খারাপ কোনো নায়ক কিন্তু অরিজিনাল নায়ক কিন্তু ইকবাল।
মানে হ্যারো গিয়ে নায়ক হিসেবে নিয়ে আসবেন? হ্যাঁ,
চার নম্বর হিরো থাকবো অনন্ত জলিল, চারটা হিরো। আর ভিলেন কাস্টিং করব আপনার আমাদের উস্তাদ ড্যানি সিটাক, মিশা ভাই, শিবা শানু, মনোয়ার হোসেন, ডিপজল স্যারকে এবং অমিত হাসানকে এবং ওমর সানিকে নিয়ে একটা ছবি নির্মাণ করার আমার আশা আছে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন।
বাজেটটা কি? মানে যেহেতু শাকিব খানকে নিয়ে আপনি কাজ করবেন, Shakibkhan একটা রেন্টাল আছে বর্তমানে, তো 3.5 কোটি টাকা।
বাজেট মানে হ্যাঁ 3.5 কোটি টাকা, 3.5 কোটি টাকা।
নাসিম তো নিপুণের লোক ছিল, আবার কবে যা লোক হলো, ডিপজলের লোক হলো কবে?
না, আমি তো সবার, আমি তো শিল্পী, আমি তো সবার, আমি কারো লোক না। আমি হ্যাঁ আপনাকে সালাম। আমি ঋণ ছিলাম ভাই, ঋণ ছিলাম 5 লাখ টাকা নিপুণ ম্যাডাম দিছিল এই হাইকোর্টে, হাইকোর্টে দিয়েছিল। এই হাইকোর্টে টাকাটা করোনার ভিতরে টাকাটা যদি না দিত তাহলে আমি কিন্তু মেম্বার হতে পারতাম না, আপনি ক্যামেরা ধরতেন না, আমি এফডিসিতে আসতে পারতাম না। এই নিপুণ ম্যাডামের দ্বারা কিন্তু মেম্বার, তার ঋণ কিন্তু শোধ করতে পারবো না এখন না।
না, এখন তো আবার রিট করলো।
আহা, শিল্পী সমিতি, আমি শিল্পী সমিতি সভাপতি, সেক্রেটারি, ফুল কমিটিকে ফুলের তোড়া দিছি, ফুলের মালা দিছি। আমি শিল্পী, এখন আমি সবার সমান। আমি ফুল প্যানেল বোর্ডকে দিছি, নিপুণ ম্যাডামের ফুল প্যানেল। এখন আর কারো জিঞ্জিরে বাঁধা না ভাই, আমি স্বাধীন, আজকে থেকে স্বাধীন ভাই, আমি স্বাধীন, আমি নাসিম স্বাধীন। আমি বলতে পারি 103 জনের ভিতরে আমি স্বাধীন, আমি স্বাধীন, আমি বলতে পারি আমি শিল্পী, আমি সবার জন্য আমি সমান। Thank you, আসসালামু আলাইকুম।